আজ আপনাদেরকে আমি দেখাবো botim থেকে কিভাবে দেশে টাকা পাঠাবেন বিকাশে এবং ব্যাংকে, এবং ব্যাংকে বিশ্বের সব দেশেই টাকা পাঠাতে পারবেন। ঠিক আছে, এটা যেই software টা, এটা হলো গালফের, গালফে যারা বসবাস করে soudi arab, dubai, Qatar, Bahrain, তাদের জন্য এটা apps টা খুবই জরুরি। খুব সহজেই আপনি টাকা পাঠাতে পারবেন ব্যাংকে এবং বিকাশে। ঠিক আছে, এই apps টি আমি অনেক দিন ধরেই চালাই এবং আমি অনেকবারই টাকা ট্রান্সফার করছি ব্যাংকে, বিকাশে করি নাই। তবে বিকাশে কীভাবে করে এটা আপনাদেরকে আমি বিস্তারিত সব দেখাবো। তবে একটা কথা সবারই বলে রাখি, এই apps টা সবারই জন্য ভালো। আপনি এটাতে রিচার্জ করতে পারবেন এবং কি এটার ভিতরে ভালো অপশন আছে, আমি অপশনগুলো দেখাই দিই। আপনি অল সার্ভিসে যাবেন, ঠিক আছে, আমি দেখাবো অ্যাপটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, কোথায় থেকে পাইবেন। আপনি দেখেন, প্রথমে দেখেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার, মানে আপনি দেশ, এই যে দেশে থাকেন এই দেশের বাইরে থেকে আপনি সব জায়গায় ট্রান্সফার করতে পারবেন বিকাশে এবং কি ব্যাংকে। ঠিক আছে, এরপর আপনি কার্ড দরকার হলে কার্ড পাইবেন, এরপরে বিল রিচার্জ করতে পারবেন। আপনি বিল রিচার্জ কি আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, যে কোনো software আছে। ঠিক আছে, আমি অনেকবারই করছি। লোকাল ট্রান্সফার, আপনি যে দেশে থাকেন এই দেশ থেকে দেশে, যেমন আমি দুবাই আছি, দুবাই থেকে আমি যার কাছে যে কোনো লোকের কাছে ট্রান্সফার করতে পারবো। ঠিক আছে, এরপরে সেন্ড মানি, স্যালারি কার্ড, আপনি এখানে স্যালারি কার্ড লেনদেন করতে পারবেন। ঠিক আছে, এরপরে এই যে ইউনিয়ন পে, এরপরে ইন্স্যুরেন্স করা দেবো, ভিজিট করা দেবো, ইস্যু, যে কোনো ইস্যু, মানে আপনার লাইসেন্সের সমস্যা, ঠিক আছে, আইডি কার্ডের রিনিউ নাই, ট্রাফিক ফাইন, ঠিক আছে, ট্যাক্সি ফায়ার, আপনি এগুলা সব কিছু করতে পারবেন। apps টা বহুতই ভালো। ঠিক আছে, তা আমি দেখাবো কিভাবে টাকা ট্রান্সফার করবেন। আপনার প্রথমে দায়িত্ব ইন্টারন্যাশনাল ট্রান্সফার। ঠিক আছে, আমি অনেকবার করছি। ঠিক আছে, তো আপনার এটা হলো উপরে হলো দেরামের, আমি যে দুবাই থাকি দুবাই দেরাম আর কি, নিচে Bangladesh এর টাকা, আপনি কি যে কোনো দেশেই পাঠাতে পারবেন। এটা নাম্বার টিপ দিলে দেখছেন অনেক দেশের আছে, প্রায় দুই আড়াইশো দেশের হবে। ঠিক আছে, তো ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ক্লিক করার পরে আপনি টাকা কীভাবে পাঠাবেন, টাকা পাঠাবেন না দেরাম পাঠাইবেন। যদি দাম যদি আপনি পাঁচ হাজার টাকা পাঠান, ঠিক আছে, তাহলে আপনি পাঁচ হাজার ক্লিক করবেন। ঠিক আছে, পাঁচ হাজার ক্লিক করার পরে আপনি দেখেন এখানে একশো উনপঞ্চাশ টাকা ছাপ্পান্ন পয়সা। ঠিক আছে, তা আপনি সাতান্ন পয়সা দিয়ে রাখবেন, আবার এই যে একটু বেশি দিলে ভালো হয় আর কি। ঠিক আছে, তা আপনি দেখেন আমি একটু একটু ভালো করে দেখাই, আমি আরও কয়েকবার করছি। এই যে আমি ব্যাংকে টাকা পাঠাইছিলাম। ঠিক আছে, তো আপনি ব্যাংকে টাকা পাঠান, বিকাশে টাকা পাঠান, আপনি এই যে ভিউতে যাবেন, ঠিক আছে। যেহেতু আমি পাঠাইছি এগুলো আমার অপশনটা আসছে। তো আপনি প্রথমে প্লাসে যাবেন, ভালো করে দেখাই দিই। এই প্লাসে যাবেন, এই যে উপরে কর্নারে প্লাসে, প্লাসে ক্লিক করার পরে এই যে আপনি এখানে আসছে, আপনি কি ব্যাংকে পাঠাবেন নাকি বিকাশে পাঠাবেন? তো আপনি যদি ব্যাংকে পাঠান, আপনি প্রথম তিনবার ফ্রি পাঠাইতে পারবেন, পরবর্তী আপনি ছয় টাকা চার্জ নেবে, ঠিক আছে। এবং কি এটার ভিতরে পুরস্কারও আছে। তো আপনি নিচে ক্লিক করবেন, একেবারে নিচের অপশনে, নিচের অপশন হলো বিকাশ। তো বিকাশে গেলে আপনি প্রথমে এই যে কার কাছে পাঠাবেন, এটা যে কোনো একটা দিয়ে দিলে হয়, ফ্যামিলি, বিজনেস যা দেন, ঠিক আছে। আপনার আপনি নিচে ক্লিক করবেন, তাই নাম দিবেন, যে কোনো এক নাম দিয়ে দিলে পরে এই নিচে নাম্বার, এটা হলো আপনি বিকাশ নাম্বার, পার্সোনাল এজেন্ট যে কোনো নাম্বার পাঠাতে পারেন, ঠিক আছে। তো আপনার এই যে উপরে, এটা হলো উপরটা হলো ব্যাংক। তো আপনি ব্যাংক করলে আপনি সবসময় নিচেটা এই যে সুইচে ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপরে এই যে ব্যাংক রিলেশনশিপ, যে কোনো একজন নাম্বার দিবেন। এরপর নিচে হলো অ্যাকাউন্ট নাম্বার, উপরে ফোন নাম্বার, নিচে হলো অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে। এরপর হলো ব্যাংক। তো ব্যাংকের আপনার ওটা হলো আপনি এটা ক্লিক করবেন, নিচে ক্লিক করার পরে আপনার ব্যাংকের নাম আসবো। তো ব্যাংকের আপনি ওই জায়গায় ক্লিক করবেন, এই ঘর খালি ঘরে ক্লিক করলে হয়ে যাবে। পিছনে গেছে, নিচে এটা এই যে রাউটিং নাম্বারে ফাইন্ডার, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনি এই যে ব্যাংক নাম, ওখানে ক্লিক করার পরে আপনি যে কোনো ব্যাংকে যাবেন। ধরুন আপনার ইসলামী ব্যাংক Bangladesh, সব ব্যাংক আছে, ঠিক আছে। এই যে ইসলামী ব্যাংক Bangladesh লিমিটেড তিন নম্বর যেটা, ঠিক আছে, শাহজালাল, আপনি সব ধরনের ব্যাংক আছে। তাই দেওয়ার পরে আপনি এরপরে ক্লিক করবেন ব্রাঞ্চ ইয়া ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলায় পাঠাবেন, ঠিক আছে। ওটা ক্লিক করার পরে আমরা এসে পারবো। তো আপনি কোন ডিস্ট্রিক্টে পাঠাবেন এই যেন সব আছে, পুরো চৌষট্টি জেলার নাম আছে, ঠিক আছে। তো আমি একটা ক্লিক করে দেখাইলাম ঢাকা, সব ধরনের পাইবেন, ঠিক আছে। এই যে ঢাকা নর্থ, উত্তর, দক্ষিণ, এখানে নিচে আছে, নিচে, ঠিক আছে। তো আপনি এখানে এখানে ইয়ে করবেন, এখানে ইয়ে করার পরে আবার সবগুলো পাইবেন, ঠিক আছে। পরে আপনি ব্যালেন্স ইয়ে করবেন, আপনি এখানে কনফার্ম করবেন, এই নিচে নিচে কনফার্ম করবেন, তো আপনার এটা অটোমেটিক চলে যাবো, ঠিক আছে। আমি কয়েকবার পাঠাইছি, আমি সবসময় এটা ইউজ করি। ব্যাংকে টাকা পাঠালে ব্যাংকে তেমন বেশি টাকা পাঠাই না, মাঝে মাঝে পাঠাইলে আর কি। এমনকি আশেপাশে দুই তিনজনে পাঠাইছিল, ঠিক আছে। তো আপনি এটা যাবেন, apps পাইবেন কোথায়? apps মানে আপনি apps পাইবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আপনি যাবেন, প্লে স্টোরে গিয়ে টাইপ করবেন botim, botim apps, প্রথমে আসা পড়ছে। তো আপনি এই যেটা দেখবেন, এই যে একশো মিলিয়ন একশো মিলিয়ন ডাউনলোড হয়েছে, ঠিক আছে। আপনারা দিবেন, বিশ্বের যে কোনো দেশে টাকা পাঠাতে পারবেন। এর থেকে সহজ আর মনে হয় আছে কিনা আমার জানা নেই। কোনো কিছু লাগবে না, শুধু আইডি দিয়েই আপনি ডাউনলোড। আর এটা অ্যাকাউন্ট করতে গেলে আপনার আইডি দিয়ে করতে হবে। আপনার যে দেশে আছেন ওই দেশে আইডি দিয়ে নাম্বার দিয়ে আপনার সাইন আপ করতে হবে।
তো বন্ধুরা আজ এতটুকুই, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, মতামত জানাবেন। কেউ না বুঝলে কমেন্ট করবেন, বিস্তারিত আমি বলে দেবো।